কি অবস্থা সিস্টার, কেমন আছেন?
স্যার, পালস রেট, প্রেশার সব নর্মাল, তবে রক্তে অক্সিজেন কাউন্টটা একটু কম আছে।
ওকে, ঠিক আছে, আপনি আসুন। মিস্টার সিনহা, দেখুন কে এসছেন।
বাবা। স্যার, আমি তাহলে আসি।
হ্যাঁ এসো তুমি।
তোর সাথে একটা কথা ছিল।
আবার কি কথা?
তো বড় সুযোগটা আমাকে দিচ্ছিস, আমি তোর পাটা প্রণাম করতে পারি?
না না, এইসবের দরকার নেই, প্লিজ।
আরে আপনার দরকার লাই, আমার তো দরকার আছে। এত বড় সুযোগ পেয়েছি আমি, তোর আশীর্বাদটা লিব লাই। হ্যাঁ,
থাক মা, থাক। তুমি শুধু আমন লিখেছো কেন? তোমার টাইটেল নেই এতে?
আমার টাইটেলটা তো আমি জানি লাই, কি করে বলবো আমার টাইটেলটা কি আছে? আপনি তো জানেন স্যার, আমার বাপ মা আমাকে ফেলে তো দিয়ে গেছিল।
আমি সবই জানি, তুমি নিজে আমাকে বলেছ, কিন্তু আমি এই ব্যাপারে কি করতে পারি? আমাদের তো অফিসে একটা ডেকোরাম আছে, তার বাইরে তো আমিও যেতে পারবো না।
আমার টাইটেল লাই, আমি কোথা থেকে বানাবো আমার টাইটেলটা? আমি কি করে জানবো আমার বাপ মার কি টাইটেলটা ছিল?
যে এটা একটা অর্গানাইজেশন, কোনো শেল্টার হোম না। যে কেউ চলে এলো একটা ট্রেনিংয়ের নাম নিয়ে, সে মাসের পর মাস মাইনে পেল। ফলে আমি তোমাকে একটা ইন্ডিপেন্ডেন্ট প্রোবে পাঠাতে চাই, একটা ইন্ডিপেন্ডেন্ট নিউজ নিয়ে পাঠাতে চাই। আমন যদি অ্যাসাইনমেন্টটা পারে তাহলে ট্রেনিং পিরিয়ডে থেকে যাবে, আর যদি ও ফেল করে, যদি না পারে, তাহলে ট্রেনিং পিরিয়ড তো থাকবে না, চাকরি তো দূরের কথা।
আমন, আমন, আমি আমার পাপের শাস্তি পেয়েছি।
আপনার কি হয়েছে?
তোর এই অবাগা বাবাকে ক্ষমা করে দিস। সত্যি কথা বলবো, আমি জানি না আমি আমি হয়তো বাঁচবো না, কিন্তু আমি চোখ বন্ধ করার আগে তোর কাছে ক্ষমা চেয়ে নিতে চেয়েছিলাম। আমার আমার সময় ফুরিয়ে গেছে।
না, এটা হতে পারে না, এটা আমি হতে দেব না। আমি এক্ষুনি আসছি আপনার কাছে। সম্পাদক বাবু, সম্পাদক বাবু, সম্পাদক বাবু, সম্পাদক বাবু, এই সম্পাদক বাবু, একবার একবার চোখটা মেলে দেখ না। তোর কিচ্ছু হবে না সম্পাদক বাবু, কিচ্ছু হবে না, আমি কিচ্ছু হতে দিব না। কাঁদিস না বাবা, কাঁদিস না, তোর শরীরটা ভালো নাই, কাঁদিস না।
আমায় ক্ষমা করে দে আমন, ক্ষমা করে দে। আমি সত্যি তোর ব্যাপারে কিছু জানতাম না, আর যদি জানতাম তা তোকে এত দূরে ঠেলে রাখতাম না রে মা।
পুরোনো কথাগুলো মনে করে মন খারাপ করিস না। আমরা কি ও দিনগুলো ফিরে পাবো আর কোনো দিন? পাবো না। শুধু শুধু কষ্ট পাচ্ছিস কিসের লেগে?
মিস্টার সিনহা, আপনি প্লিজ কান্নাকাটি করবেন না, শরীরটা আরো খারাপ হবে তো। আর আপনি যদি এরকম করতে থাকেন আমি কিন্তু ওনাকে বলতে বাধ্য হবো এখান থেকে চলে যেতে।
না না ডাক্তারবাবু, আমি কথা দিলাম, আমি আর আমি আর কাঁদবো না, আপনি শুধু মামুনকে যেতে বলবেন না।
ওকে, আমি এখন আসছি মিস্টার সিনহা, সাবধানে থাকবেন। সিস্টার, ওনাকে ওষুধগুলো টাইমলি খাওয়াবেন, আর একটু দেখবেন যেন স্ট্রেস না নেন, ঠিক আছে?
তুই চিন্তা করিস না, আমি বুড়া শিবের কাছে তোর লিখকে পুজো দিয়েছি, বুড়া শিব তোকে সুস্থ করে দেবে, দেখিস।
তুই আমাকে ক্ষমা করে দিয়েছিস তো মা? তুই যদি আমায় ক্ষমা না করিস আমি মরেও শান্তি পাবো না রে।
এসব কি বলছিস বাবা? তোরা আমার কাছে ভগবানের উপরে, তুই আমার কাছে ক্ষমা চাইছিস? কিসের লিখে কিসের লিখে ক্ষমা চাইছিস বলতো?
যে অন্যায়টা করেছি মা, যে পাপটা করেছি, তার জন্য ক্ষমাটা চাইছি।
আমার সাথে তো কোনো অন্যায় করিস লাই তুই বাবা, তোর যা বোঝাপড়া সবটা মার সাথে।
হ্যাঁ, গুলোর কাছে আবার আমার পাপের কোনো শেষ নেই। আমি ওকে ঠকিয়েছিলাম, আমার আমার ভুল বুঝেওছিলাম, ওর কাছে ফিরতে চেয়েছিলাম আমি, কিন্তু গুলো আমাকে সে সুযোগ দেয়নি। নিজে দাঁড়িয়ে থেকে আমার মিমির সাথে বিয়ে দিয়েছিল। আমার ফেরার সব রাস্তা সব রাস্তাগুলো নিজেই বন্ধ করে দিয়েছিল। তারপরে গুলো নিজেকে নিজেকে আমার জীবন থেকে অনেক দূরে দূরে নিয়ে যায়, সরিয়ে নেয় নিজেকে। তবে মাঝে মধ্যেই আমাদের কথা হতো, কিন্তু আমি কোনোদিন ভাবিনি সেও এত বড় এত বড় কথা আমার থেকে লুকিয়ে যাবে। ফোনে ফোনে গুলোর সাথে অনেকবার কথা হয়েছে, কিন্তু একবারও তোর কথা বলেনি আমাকে। তাই এত বছর বাদে যখন যখন প্রথম তোর কথা শুনলাম, আমি কারোর কথা বিশ্বাস করতে চাইনি। তবু আমি বলছি, গুলোর মতন মানুষকে যে আমি অবিশ্বাস করেছি, সেটা আমি পাপ করেছি, দোষ করেছি, ভুল করেছি।
তোর ওকে ভুল বোঝার অনেক কারণ ছিল, তোর জায়গায় হয়তো অন্য কেউ হলেও একই কাজ করতো।
তোর মা কি আমার কথা জানে?
হ্যাঁ, মা তোর খবর পেয়ে হাসপাতালে চলে এসেছে।
ও বাইরেতেই আছে,
আর কে কে আছে?
সবাই এসেছে, মেধা দিদি, মেধা দিদির মা, ওরা সকলে বাইরে অপেক্ষা করছে। তো তাড়াতাড়ি সুস্থ হয়ে যা বাবা, তাড়াতাড়ি সুস্থ হয়ে যা।
যে মানুষগুলো নিজেই আমাকে ছেড়ে চলে গেছিল, তাদের আবার কেন খবর দিতে গেলি?
এসব কি বলছিস বাবা? মেধা দিদি তোর মেয়ে, ওর মা তোর বউ। একদিনের একটা ঘটনাতে নিত্যদিনের সংসারটা সব ভুলে গেলি?
কিছু ভুলিনি মা, আমি কিচ্ছু ভুলিনি। আর সবটা মনে আছে বলেই কষ্টটা বেশি হচ্ছে। আমি এতগুলো বছর কোনোদিন ওদের উপেক্ষা করিনি। আমার আমার অতীত আমার আমার অতীত আমার বিবাহিত জীবনের উপরে কোনোদিন কোনো ছাপ রাখিনি বা ফেলতে দিইনি। আমি আমি মিমিকে যথেষ্ট ভালোবেসেছি আর আজও ভালোবাসি। যে মানুষগুলো নিজেই আমাকে ছেড়ে চলে গেছিল, তাদের আবার কেন খবর দিতে গেলি?
এসব কি বলছিস বাবা? মেধা দিদি তোর মেয়ে, ওর মা তোর বউ। একদিনের একটা ঘটনাতে নিত্যদিনের সংসারটা সব ভুলে গেলি?
কিছু ভুলিনি মা, আমি কিচ্ছু ভুলিনি। আর সবটা মনে আছে বলেই কষ্টটা বেশি হচ্ছে। আমি এতগুলো বছর কোনোদিন ওদের উপেক্ষা করিনি। আমার আমার অতীত আমার আমার অতীত আমার বিবাহিত জীবনের উপরে কোনোদিন কোনো ছাপ রাখিনি বা ফেলতে দিইনি। আমি আমি মিমিকে যথেষ্ট ভালোবেসেছি আর আজও ভালোবাসি। আমি মিমিকে কোনোদিন অসম্মান করিনি। যখন যেটা মনে হয়েছে তখন সেটা করেছে। আমি কোনোদিন ওকে আটকাইনি, সবকিছুতে ওকে সাপোর্ট করেছি আমি। যখন মিমি জানতে পেরেছিল যে ও কোনোদিন মা হতে পারবে না, ও বলেছিল ওকে ছেড়ে দিতে। আমাকে বলেছিল আমি যেন গুলুর সাথে গিয়ে সংসার করি, কিন্তু আমি কোনোদিন রাজি হইনি। দিনের পর দিন ওকে বুঝিয়েছিলাম, ওর পাশে ছিলাম।
মিমির তখন তখন অনেক ডিপ্রেশন হতো। আমি অফিস ছেড়ে দিয়েছিলাম। আমি ওর সাথে থাকতাম, ওর পাশে থাকতাম, ওকে সবসময় বোঝানোর চেষ্টা করতাম যে এমন কোনো প্রবলেম তো আমারও হতে পারত। তখন ও কি আমাকে ছেড়ে চলে যেত? তখন মিমির সিদ্ধান্ত নেয় ও ও একটা বাচ্চা অ্যাডপ্ট করবে। তখন আমার আজকের এই অবস্থা ছিল না। আর অ্যাডপশনে অনেক অনেক ঝামেলা ছিল, অনেক অনেক নিয়ম ছিল। আর আমারও যে খুব একটা ইচ্ছে ছিল তা নয়। আমি ভেবেছিলাম মিমিকে মিমিকে একটা ভালো ডাক্তার দেখাবো, বড় ডাক্তার দেখাবো, কিন্তু রাজি হয়নি। আসলে তার আগে ওকে অনেকবার ডাক্তার দেখিয়েছিলাম। ও এক কথা শুনে শুনে ডিপ্রেসড হয়ে যেত। তাই হয়তো যখন আমি বড় ডাক্তারের কথা বললাম ও রাজি হয়নি। ও অ্যাডপ্ট করতে চেয়েছিল। ওর কথায় আমিও রাজি হয়ে গেলাম। আমরা মেধাকে অ্যাডপ্ট করলাম। অনেক অনেক ভালোবেসেছি আমি মেধাকে, ওর মায়ের চেয়ে বেশি। ওর সব আবদার আমি মেনে নিতাম। এমনকি এটা নিয়ে মিমির সাথে আমার অনেকবার অশান্তি হয়েছে। আর আজ নাকি আমাকে শুনতে হলো, বুঝলাম যে আসলে আসলে আমার আপন বলে কেউ নেই, আমার কষ্ট বোঝার কেউ নেই। মিমি চলে গেল মিমির মতো, মেধাও চলে গেল। বললো ওকে নাকি ওর মা আশ্রম থেকে নিয়ে এসেছিল। এতদিন পরে আজ ফিল করছি কি এরা কেউ আমাকে বুঝলো না।
লা বাবা, ওরা তোকে ঠিকই বুঝেছে, কিন্তু হঠাৎ করে এতগুলো ঘটনা ঘটে গেল, সেগুলো হয়তো সব ওলট পালট হয়ে গেল। একবার ওদের কথাটাও ভেবে দেখ কিনা। মেধা দিদি আগে জানতো ও তোদিকের মেয়ে, তারপর ও জানতে পারলো যে ও পালিত মেয়ে। সেই দুঃখটা, সেই শখটা নিতে না পেরে ও আত্মহত্যা করতে গেছিল।
তোরা ওকে বাঁচালি, এই তো ভালোবাসা দিলি যে ও সব দুঃখ কষ্ট সব কিছু ভুলে গেল। তারপরও জানতে পারলো তোর একটা মেয়ে আছে, তোর নিজের মেয়ে, আর সেটা আমি, যার লিগে ও অঙ্কুরকে হারিয়েছে। একটা মানুষের জীবনে এত কিছু ঘটে গেলে তার মাথা কখনো ঠিক থাকে বাবা বলতো? একবার ওর কথাটা ভেবে দেখ কিনা। তুই নিজের পরিবারকে এত সহজে এত দূরে ঠেলে দিস না।
আমি তো জানি মেধা তোর কত ক্ষতি চেয়েছিল বা ভবিষ্যতেও চাইবে, তাও দেখছি তুই তুই ওর কথা ভাবছিস। এটা কি করে পারছিস মা তুই?
দেখো বাবা, মেধা দিদি মানুষটা খারাপ না, ওর জীবনে যা যা ঘটেছে ও সেগুলো মানিয়ে নিতে পারে লাই। সবাই সবকিছু মানিয়ে নিতে পারে না বাবা, ও পারে না।
অবশ্য এতে আমারও দোষ আছে। আমি তো জানি মেধা তোর কত ক্ষতি চেয়েছিল বা ভবিষ্যতেও চাইবে, তাও দেখছি তুই তুই ওর কথা ভাবছিস। এটা কি করে পারছিস মা তুই?
দেখো বাবা, মেধা দিদি মানুষটা খারাপ না, ওর জীবনে যা যা ঘটেছে ও সেগুলো মানিয়ে নিতে পারে লাই। সবাই সবকিছু মানিয়ে নিতে পারে না বাবা, ও পারে না।
অবশ্য এতে আমারও দোষ আছে। ও যা যা করতে চেয়েছিল তাতে আমি আশকারা দিয়েছিলাম। আসলে কি জানিস মা, ছোটবেলা থেকে ও যা চেয়েছে সবসময় সেটা পেয়ে এসেছিল। তো তোর সাথে যা ব্যবহার করেছে সে ব্যাপারে তো আমি সব জানতাম, বারণ করতে পারতাম তো, বোঝাতে পারতাম তো, কিন্তু সেটা আমি করিনি, ওকে আশকারা দিয়ে গেছি। আরেকটা কথা কি জানিস তো মা, যেখানে আগের বিয়েটা হয়েছিল না, সেখানে খুব মেন্টাল ট্রমা হয়েছিল, মেন্টালি খুব টর্চার্ড হয়েছিল। তারপরে যখন জানতে পারলাম যে ও অঙ্কুরকে ভালোবেসে ফেলেছে, নতুন করে নিজের নিজের জীবনকে নিয়ে ভাবতে শিখেছে, ভাবতে চাইছে, তখন আর অন্য কোনো কথা ভাবিনি আমি। আমি শুধু চেয়েছি ওর ওর যেন নতুন করে একটা সংসার হয়, ও যেন সুখে থাকে, ভালো থাকে। আর জানি সেটার জন্যই আমি অনেক অন্যায় করেছি, অনেক পাপ করেছি, কিন্তু একটা একটা বাবা হয়ে মেয়ের জন্য এইটুকু তো করা আমার কর্তব্য ছিল, তাই না?
আমি সব বুঝেছি, তুই এখন চুপ কর কিনা। তোর সবে জ্ঞানটা ফিরেছে, ইতো কথা বলা ঠিক না।
আমার কিচ্ছু হবে না রে এমন, এই যে তুই আছিস আমার পাশে।
কোড়া পাখি, কোড়া পাখি। চলো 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 পাল্টাই।